সেক্রেটারি লিখে দিয়েছে, আমার এলাকায় 7 দিন আগে এক পিসাব থাকি গেল, পিসাবের লঙ্গি ধোয়া পানি সব মহিলাদের কাছে আছে, লঙ্গি খেন চিপি চিপি ফাড়ি শেষ করছে, কমে দিনে 10 বার ধোয়, ওইটা বলে জান্নাতে হাউজে কাউসারের পানি। আল্লাহ, পিসাব কি পায়খানা বায়ু করে না? যেরকম ঠিক না ঠিক বা বলে না, তুমি পিসাবের পানি চিপে খালা, এটা জান্নাতে হাউজের কাউসারের পানি। স্বামী গোসল দিবে দেখাইলে কয় হুজুর পিসাবের গার মলে নাই, কয়জনে যে ঘষি দেয় পিসাব হুশিয়ে পায় না। পিসাব কয় জন্মে বউয়ের খেদমত পাই নাই, আল্লাহ দিলে পাঁচই আজকে। যেরকম ঠিক না ঠিক? এই মা বোনেরা শুনে রাখুন, আমি Afsar moulana পীর ধরছি, আমারও পীর আছে, সে মৌলানা তৈবুর রহমান সাহেব বড় ভূঁইয়া সাহেব, পৃথিবীর কত বড় অলিগো, কত বড় জবরদস্ত আলেম, অল আসামের ভিতরে ফার্স্ট ক্লাস গোল্ড মেডেল পেয়েছে সরকারের কাছে। যেরকম সুবহানাল্লাহ।